বন্ধুরা দেখো তাল ঘষা হয়ে গেছে, এই যে তাল আর এই যে আঠি তালের। তো আজকে তালের ফুলুরি করা হবে আজকেও। এই দেখো এখান থেকে কিছু তাল নিয়েছি, আর এখানে চালের গুঁড়ো দিয়ে বড়া করা হবে, মানে তালের ফুলুরি করা হবে। এর আগে কয়দিন করেছিলাম, আজকে শুধু চালের গুঁড়ো দিয়ে করব, আজকে আর কোনো কিছু দেবো না। এখানে আতপ চালের গুঁড়ো আছে। আর দেখো সুন্দর করে ঘষে নিয়েছি। তো কীভাবে ভাজি তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো বন্ধুরা আমলের দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি ব্যাটারটা। এই যে বন্ধুরা একটু একটু নেব, নিয়ে ভাজবো সবগুলো। সবগুলো তালের ফুলুরি এইভাবে ভেজে নেব। এই যে বন্ধুরা এইভাবে সবগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর হচ্ছে। এই যে একটু একটু করে নিয়ে সবগুলো এইভাবে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর একটু লাল হবে। এই যে দেখো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কত সুন্দর হয়েছে তালের ফুলুরিগুলো।